Hello guys, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলো তো আমি তো এই ঘর দোয়ারগুলো ঝাড় দেবো, পর্দা তুলবো, উনুনের ছাই কেড়ে গোয়ালে দিয়ে আসবো। তোমরা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, চলো ভালো লাগবে। চলো, আর এখন ঘড়ির কাঁটায় বাজে বন্ধুরা 7:37। সকলকে গুড মর্নিং। চলো, আর আমার তোমরাকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। চলো, যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছো সকলকে welcome সব সময়ের জন্য। চলো, আর আমার ছোট্ট ছোট্ট ব্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো চলো দেখো এই যে কেমন হয়ে আছে, এগুলো আমি ঝাড়ু মারবো। আর কালকে দেখো বন্ধুরা কিরম বৃষ্টি হয়েছে, হ্যাঁ দেখো, দেখছো আবার হবে, ওয়েদার একদম খারাপ। তো আমি কাজগুলো করে নিই। চলো চলো আমি ঝাড়ুটা মেরে দিচ্ছি। ঝাড়ুটা মেরে তারপর আমি ছাইগুলো কাটবো, পর্দাটা তুলবো। আর মেঘ ধরিয়ে আছে, যেন মনে হবে এই বৃষ্টি এলো বলে। চলো এই ঘর থেকেও বের করবো। আর দেখো অনুষ্কা শুয়ে আছে এখনও, ও তো উঠছে না। এই যে এই ঘরটাও আমি ঝাড়ু মেরে নেবো একবার এই পাশ থেকে। অন্ধকার হয়ে আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আলোটা তো জ্বলছে অবশ্য, আর ওই দিকটা অন্ধকার। আমি ফোনটা ধরে আছি বলে আমাকে দেখা যাচ্ছে না। অনুষ্কাকে বলছি ওর ফোনটা ধরবি, ও একদম উঠতে চাইছে না, জানো, শুয়েই আছে। ওর না মা, উঠছে না। চলো গাইস, আমি এখন বাছুর আনতে, বৃষ্টি পড়ছে। মা সকালে বাছুরটা মানে হচ্ছে বেড়ে দিয়ে এসেছিলো মাঠে, খাবে বলে দুটো অবলা জিনিস তো খেতে পাবে না, না হলে আবার বৃষ্টি পড়ছে, ওই জন্য আমি বাছুরটা আনতে যাচ্ছি। তো চলো আমি বাছুরটা নিয়ে আসি, চলো। ও বাবারে, আলে এক্ষুনি পড়ে যাচ্ছিলাম আমি। এই দেখো আমি বাছুর আনতে যাচ্ছি। কয় বাছুর আনতে দেখতেই পাচ্ছি না। ওই যে, ওই দেখো বাছুর, ওই দেখো। আর গম জমি এটা, এই যে গম সব শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা, বাছুর নিয়ে যাব না, বৃষ্টি পড়া কমে গেছে, ওই আলটা একটু নেড়ে দেবো। আয়ে ওই আলটাই নেড়ে দেবো, তোমরা এসো। আর মাটি ভিজে কি অবস্থা হয়ে গেছে, কালকে ভালোই বৃষ্টি হয়েছে জানো বন্ধুরা। আর হাওয়া দিচ্ছে দেখছো কিরম, ঠান্ডা লাগবে না বলো দেখি? যেন মনে হচ্ছে শীতের দিন। পৌষ মাস চলে এলো, পৌষ মাস এত ঠান্ডা লাগে। আর ও শুধু শশা খুঁজছে, শুধু শশা, শশা খেতে রে। আয়। হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে। চলো, এই বাছুরটা আমি বেরিয়ে দিই এখানে। হয়ে গেছে, চলো। আবার বৃষ্টি পড়ছে, আমার মা বললো নেড়ে দিতে, নেড়ে দিয়ে চলে আসছি, আবার বৃষ্টি পড়ছে। থাক, বৃষ্টি পড়ছে, চলো তো আমরা চলে যাই। চলো, দেখছো কেমন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। চলো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা। চলো আমরা চলে যাই বাড়ি। মা অনেকক্ষণই উঠেছে, এ বাড়ি ও বাড়ি সমস্ত কাজ মাই করে দিয়েছে। দেখছো কেমন বৃষ্টি পড়ছে। আকাশের গতি একদম বন্ধুরা ভালো নয়, আকাশ পুরো কালো হয়ে ছোপ ছোপ চারিদিক এখন হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ সব আলু তোলা হয়ে গেছে, দেখছো বন্ধুরা। আর মাঠটা কত সুন্দর লাগছে, তোমরা শুধু জাস্ট দেখো। বলে না সোনার গ্রাম, গ্রামগঞ্জে এত সুন্দর রূপ থাকে, কি বলবো। প্রকৃতির এত সুন্দর দৃশ্য, সব প্রকৃতি এত সুন্দর সাজিয়ে মানে সৌন্দর্য তুলেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। দেখো তোমরা গ্রামে, যাদের শহরে বাড়ি তারা গ্রামে না এলে বুঝতে পারবে না এত সুন্দর মানে প্রকৃতির দৃশ্য। দেখছো গাছপালা মাটি সব সৃষ্টি করেছে প্রকৃতি। ওইখানে দুটো গরু বেঁধে দিয়েছে, আর ওই দিকে সব ওই সবুজ দেখাচ্ছে, ওইগুলো সব শশা সব লাগিয়েছিল, আর শশা নেই। আর এই গম জমিটাও দেখো বন্ধুরা, সোনালি গম কত সুন্দর লাগছে, পুরো সোনার রং হয়ে আছে না, খুব সুন্দর লাগছে। দেখছো কত সুন্দর লাগছে, সব সবুজ গাছপালায় ঘেরা, খুব সুন্দর। তো চলো আর বক বক করবো না, তো চলো। এই বিছানাটা দেখছো কি অবস্থা, এই বিছানাটা আমি গুছোবো, অনুষ্কা উঠে গেছে, চলো।
দিদি।
ব্ল্যাঙ্কেটটা রোজের বলছি তুলে দেবো, তুলে দেবো ব্ল্যাঙ্কেটটা, কিন্তু সে এত ঠান্ডা লাগছে ওই জন্য এটা গায়ে নিয়ে আবার লেগে যাচ্ছে গায়ে নিতে। জানো বন্ধুরা, চলো আমি এটা গুটিয়ে নিই। দেখো বন্ধুরা, বিছানা আমার গুছানো হয়ে গেছে, এই যে চলো ছাইটা কেড়ে নেবো। রাতে এখানেই রান্না হয়েছে বন্ধুরা, বৃষ্টি পড়ছিল বলে।
এইটা চাপা দিয়ে দিয়েছিলাম। চলো আমি ছাই কেড়ে নিই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই পর্যন্ত ভিডিও, আবার নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। সকলকে টাটা।
বন্ধুরা, ঝোড়ো হাওয়া দিচ্ছে, কেমন প্রচণ্ড ঝোড়ো হাওয়া। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখলে যেন মনে হচ্ছে আষাঢ় মাস। দেখো, আর চারিদিক ঘুইলে আছে, অন্ধকার আকাশ, দেখছো তো? চলো চলো বন্ধুরা।